বন্ধুরা, আজকের বিষয়টা হচ্ছে কোটা। কোটা ডাক্তারের সওয়াল ডাক্তার হবে, মাস্টারের সওয়াল মাস্টার হবে, মানে যারা সরকারি চাকরি। আমার এই চোখটাতে একটু সমস্যা হয়েছে, সেই জন্য আমি একটু কম দেখতে পাচ্ছি এক পাশে। হ্যাঁ, মূল কথাটা হচ্ছে কোটার সম্পর্কে আজকে আপনাদের আমি কিছু কথা বলবো, সেটা যদি আপনারা সমাধান করতে পারেন তাহলে এমনি এমনি সমাধান হয়ে যাবে। একটা জিনিস চিন্তা করেন, সমাজে যারা ওই যে 16 আনা 8 আনা 4 আনা, মানে সমাজে যারা 10 জন থাকে, 10 জনের কিন্তু তেমন কোনো ইনকাম নাই, তেমন কোনো ইনকাম নাই। সমাজটারে দেখাশোনা করে বা তারা হয়তো একটু বেশি শিক্ষিত বা একটু সম্মান আছে, টাকা পয়সা আছে, সেই জন্য তারা সমাজের 10 জনের একজন। এবার আমি আবারও বলতেছি যে এদের কিন্তু হিউজ একটা ইনকাম নাই বা কোনো ইনকাম নাই বললেই চলে। এই মানুষ কটা সেই শুরু থেকে, মানে সমাজের শুরু থেকে পাপ ছিল, তারা হইছে, এবার তারা থেকে তাদের সন্তানগুলো হচ্ছে। কিন্তু সমাজে এই সময় অনেক গরিব ঘরের ছেলেরাও কিন্তু শিক্ষিত হচ্ছে, সমাজের জন্য ভালো কিছু কাজ করতেছে এবং সমাজটারে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবার এইসব সমাজপতিদের, অনেক সমাজপতিদের, আমি হাতে গোনা কিছু মানুষের কথা বলতে চাচ্ছি, একবারে সবার কথা বলবো না, কারণ সবাই সমান না। এই সমাজে যারা আছে হাতে গোনা কিছু সমাজপতিরা চায় যে আমার পরে আমার সন্তান আসবে, কিন্তু ওই সন্তানটা মূর্খ হচ্ছে না বলদ হচ্ছে না সমাজের জন্য কিছু জানে না, সে কিন্তু সমাজের হাল ধরতেছে। এবার যেসব গরিব ঘরের ছেলেরা বা মধ্যবিত্ত থেকে উঠে আসছে, সমাজের জন্য কাজ করতেছে, এই ছেলেরা যদি ওই সমাজে ঢুকে কোনো ভালো কাজ করতে চায়, সেখানে কিন্তু এই মুরব্বীরা, আমি আবারও বলতেছি হাতে গোনা এই মুরব্বীরা ওই ছেলেদের এইসব কাজ করতে দেয় না, যে ও কাজ করলে আমার মান সম্মান নষ্ট হবে, ও কাজ করলে আমি মানে সবার সামনে মুখ দেখাইতে পারবো না। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, আমি আবারও বলতেছি, আমি সব সমাজপতিদের বলতেছি না, কিছু সমাজপতি আমাদের সমাজে আগে বা এখনো এমনও ফ্যামিলি আছে যেখানে কন্যা দায় ছেলে দায়, মানে টাকার খুবই অভাব, তারা বিয়েটাই ঠিক মতো দিতে পারতেছে না বা আগেরকার সময়। এরা আসলেই কি এই 10 জন টাকা খরচ করে কি একটা কাজ উঠাইছিল, নাকি সবার কাছ থেকে টাকা উঠায় করছিল? আমি 10 জন, সমাজের 10 জনের একজন, আমি কোনো ব্যক্তিগতভাবে কিছু করিনি। মানে এই সমাজটার অবস্থা এই, আমারে সমাজের মানুষ কেন সম্মান করবে আমি যদি তাদের জন্য ভালো কিছু না করি? কেন সম্মান করবে? আমার টাকা পয়সা থাকতে পারে, আমি শিক্ষিত হইতে পারি, সম্মানটা অন্যরকম একটা জিনিস। মানুষের জন্য না করলে মানুষ করে না, মানুষের জন্য না করলে এটা মানুষ করে না। কিন্তু এখনকার এই সমাজ ব্যবস্থা যেখানে কোনো লাভ নেই, সেখানেই যদি এই হয় কোটা, আমি এখন সমাজের হাল ধরে আছি, আমার ছেলে তাই খারাপ হোক ভালো হোক মূর্খ হোক, সেই আবার সমাজের হাল ধরবে। এইভাবে হাল ধরলে তো সমাজ থেকে, মানে ফুল গোড়া থেকেই আমাদের কোটা সিস্টেম, ফুল গোড়া থেকে। তাহলে এই যে এই চাকরি বাকরিতে তো এমনটা হবেই। একটা জিনিস খেয়াল করেন, যখন কোনো বড় ঘরের একটা ছেলে চাকরি পায়, সেখানে সব চাকরিজীবীরা, মানে তারা আগে থেকে চাকরি করতেছে, মনে করে যে হোক সেই হোক, তারা কিন্তু ওটা অন্যরকম সম্মান দেখায়। কিন্তু যদি একটা মধ্যবিত্ত বা গরিব ঘরের ছেলে চাকরি কোনোভাবে পেয়ে যায়, সে সময় ওই মানুষগুলো কিন্তু ওরে সম্মান করে না। আপনারা কথাগুলো মেলায় নেন। তো আমাদের আগে গ্রামের যে সমাজের যে ব্যবস্থাটা আছে সেইটা আগে চেঞ্জ করতে হবে, না হলে এসব কোটা চলতেই থাকবে। সব কথার এক কথা, কোটা ব্যবস্থা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক। Thank you so much. আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন।